Hello everyone, welcome to Ganit Made Easy. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ক্লাস টেনের উপপাদ্য বত্রিশ। তো আগেই বলি, এই উপপাদ্য বত্রিশটি আমি তোমাদের দুটি স্টেপে করাবো। প্রথম স্টেপে রাফ করে প্রমাণ করে দেখাবো উপপাদ্যটি এবং পরের স্টেপে বলবো যে কিভাবে এই উপপাদ্যটি লিখতে হবে। তো চলো দেখে নিই। আচ্ছা, উপপাদ্য বত্রিশে বলা রয়েছে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যা এর উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে এই উপপাদ্যটি প্রমাণ করার জন্য আমাকে প্রথমে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে আমি একটি এখানে বৃত্ত নিয়েছি। এবার এই বৃত্তের অবশ্যই কি থাকবে, একটা কেন্দ্র থাকবে। ওকে, এটা বৃত্তের কেন্দ্র, আর এই কেন্দ্রের নাম মনে করো আমরা ও দিলাম। এবার আমাকে এমন একটা জ্যা টানতে হবে যেটা ব্যাস নয়। আচ্ছা, আমরা যদি মাঝখান দিয়ে একটা সরলরেখা টানি সেটা তো ব্যাস হয়ে যাবে নাকি? এবার মাঝখান দিয়ে না টেনে যদি আমরা একটু নিচে টানি এইরকমভাবে, তাহলে সেটা কি হয়ে যাবে, বৃত্তের জ্যা। আচ্ছা, জ্যাটার আমরা নাম দিতে পারি, আমরা নাম দিলাম এ বি নাম দিলাম। ওকে, এবার কি বলছে, জ্যা এর উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে। আচ্ছা, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র এবং এই কেন্দ্র থেকে আমরা যদি লম্ব অঙ্কন করি, তো চলো দেখে নেওয়া যাক। এই কেন্দ্র থেকে মনে করো আমরা একটা লম্ব অঙ্কন করলাম। ওকে, এটা হচ্ছে একটা লম্ব, আর এই লম্বটির আমরা নাম দিলাম মনে করো ও ডি নাম দিলাম। ওকে, লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে। ওই লম্বটি কি করবে, এই জ্যা যে আছে, এবি যে জ্যা আছে, এই জ্যাটিকে কি করবে, সমদ্বিখণ্ডিত করবে। তো চলো প্রমাণ করে দেখি কিভাবে এই জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে। আচ্ছা, ও ডি যে আছে, এবি বাহুর উপর কি কি হয়ে আছে, লম্ব হয়ে আছে। যদি লম্ব হয় তার মানে আমরা বলতে পারি যে এই কোণটা আর এই কোণটা অবশ্যই সমকোণ হবে। ওকে, তাহলে আমরা যদি এখানে দুটি বাহু টানি, এইদিকে একটা বাহু টানি এবং এইদিকে একটা বাহু টানি, তাহলে এখানে দুটি ত্রিভুজ পাওয়া যাবে, আর এই ত্রিভুজ দুটি অবশ্যই সমকোণী ত্রিভুজ হবে। ওকে, সমকোণী ত্রিভুজ হবে কি না? যদি এই কোণটা নব্বই ডিগ্রি হয় তাহলে অবশ্যই সমকোণী ত্রিভুজ হবে। যদি সমকোণী ত্রিভুজ হয় আমরা বলতে পারি ত্রিভুজ ও ডি এ ও ত্রিভুজ ও ডি বি সমকোণী, সমকোণী। ওকে, আচ্ছা, যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে আমরা বলতে পারি যে এই কোণ সমান সমান এই কোণ হবে, কারণ দুটি কোণই নব্বই ডিগ্রি। তাহলে আমরা লিখব যে এই দুটি ত্রিভুজের কোণ ও ডি এ সমান সমান কোণ ও ডি বি সমান সমান কত হবে, সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি, সমকোণ।
কোণ। ওকে, আচ্ছা পরে দেখো এই বাহুটা আর এই বাহুটা ত্রিভুজ দুটির কি অতিভুজ বা হাইপোটেনিয়াস, অতিভুজ বা হাইপোটেনিয়াস, আর এই বাহু দুটি অবশ্যই কি সমান। কেন সমান? কারণ দেখো ও বি এই এই বৃত্তটার একটা ব্যাসার্ধ এবং ও এ ও এই বৃত্তটার একটা ব্যাসার্ধ। তাহলে আমরা বলতে পারি যে বাহু কোনটা বাহু, ও এ বাহুটা সমান সমান হচ্ছে কোন বাহু, ও বি, এই ও বি বাহু সমান। ওকে, কারণ এগুলি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। ওকে, ব্যাসার্ধ। চলো পরেরটা দেখে নেওয়া যাক। আচ্ছা পরে কি দেখা যাচ্ছে যে এই ত্রিভুজের ক্ষেত্রে এবং এই ত্রিভুজের ক্ষেত্রে একটি কমন বাহু রয়েছে, অর্থাৎ সাধারণ বাহু রয়েছে, সেই বাহুটির নাম হচ্ছে ও ডি, ও ডি। তাহলে আমরা লিখতে পারি যে ও ডি কি সাধারণ বাহু, সাধারণ বাহু। আচ্ছা যদি তিনটি জিনিস আমরা প্রমাণ করি দুটি ত্রিভুজের, তাহলে তো দুটি ত্রিভুজ সর্বসম হয়ে যায়। তাহলে দেখো কোণ মিলেছে, দুটি বাহু মিলেছে, তার মানে এই ত্রিভুজ দুটি সর্বসম। সর্বসমতার কোন শর্ত অনুসারে? সর্বসমতার চার নম্বর শর্ত অনুসারে, যেটার নাম হচ্ছে আর এইচ এস। আর তে হচ্ছে রাইট অ্যাঙ্গেল, রাইট অ্যাঙ্গেল কথার অর্থ হচ্ছে সমকোণ, এইচ তে হচ্ছে হাইপোটেনিয়াস কথার অর্থ হচ্ছে অতিভুজ, এবং এস তে হচ্ছে যে কোনো একটি সাইড মিলতে হবে। তাহলে কি কি মিলে গেছে দেখো, আর আর মনে হচ্ছে রাইট রাইট অ্যাঙ্গেল মিলে গেছে, রাইট অ্যাঙ্গেল কথার অর্থ হচ্ছে সমকোণ মিলে গেছে দুটি ত্রিভুজের ক্ষেত্রে। আর কি মিলে গেছে? হাইপোটেনিয়াস মিলে গেছে, হাইপোটেনিয়াস কথার অর্থ হচ্ছে অতিভুজ। দেখো ও বি সমান সমান হচ্ছে ও এ মিলে গেছে, তারপরে কি মিলে গেছে ও ডি, ও ডি হচ্ছে সাধারণ বাহু, দুটি ত্রিভুজের ক্ষেত্রে একটি বাহু রয়েছে, এটা হচ্ছে ও ডি। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ ও ডি এ সর্বসম হবে ত্রিভুজ ও ডি বি। ওকে, এবার যদি দুটি ত্রিভুজ সর্বসম হয় তাহলে অনুরূপ সব জিনিসই মিলে যাবে, এই ত্রিভুজের বাহুর সঙ্গে বাহু মিলবে, কোণের সঙ্গে কোণ মিলবে, তখন আমরা বলতে পারি সমান সমান হবে, তখন আমরা বলতে পারি যে এই ত্রিভুজ দুটির এডি সমান সমান হবে বিডি। আচ্ছা তাহলে আমরা বলতে পারি ত্রিভুজের এই ত্রিভুজ দুটির এ ডি সমান সমান হবে কি বি ডি, হবে কি না? আচ্ছা চলো এবার আমরা দেখি যে এই এই উপপাদ্যটিকে আমরা কিভাবে লিখে লিখে প্রমাণ করব। আচ্ছা আমি সময় বাঁচানোর জন্য লিখে নিয়েছি। তোমরা জানো যে উপপাদ্য করার জন্য প্রথমে আমাদের প্রদত্ত লিখতে হয়। তাহলে প্রদত্তে আমরা কি লিখব যে আচ্ছা আগে লিখে নিই, যেটা হচ্ছে ও আর এখানে হচ্ছে বি এ বি। আচ্ছা প্রদত্ত কথার অর্থ হচ্ছে যে জিনিসটি যে জিনিসগুলি আমাদের দেওয়া থাকে, কি কি দেওয়া আছে, যে ও কেন্দ্রীয় বৃত্তের এবি হলো ব্যাস নয় এরূপ একটি জ্যা দেওয়া আছে। তাহলে আমরা লিখব যে ও কেন্দ্রীয় কেন্দ্রীয় বৃত্তের, তোমরা চাইলে টু এক্সে দেখতে পারো, টু এক্স স্পিডে, ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি জ্যা ব্যাস নয়, ব্যাস নয় এরূপ একটি জ্যা, এরূপ একটি জ্যা। ওকে, আর কি দেওয়া রয়েছে আমাদের? এবং দেওয়া রয়েছে যে ও এবং ওডি হচ্ছে ও ডি এ বি জ্যা এর উপর লম্ব, জ্যা এর উপর লম্ব। হাতের লেখা একটু খারাপ হতে পারে, অ্যাডজাস্ট করে নিও, কারণ আমি স্টাইলাস অর্থাৎ পেন ট্যাবে লিখতেছি। ওকে, তারপরে আমাদের প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে করতে হবে যে কি প্রমাণ করতে হবে? এখানে দেখো বলা রয়েছে যে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এই জ্যা এবি জ্যাকে যদি সমদ্বিখণ্ডিত করে তাহলে আমরা লিখতে পারি যে এ ডি সমান সমান হবে বিডি। প্রমাণ করতে হবে যে এ ডি সমান সমান বি ডি। ওকে, আমার এখানে জায়গা হবে না তাই আমি এটা মুছে উপরে করতেছি। ওকে, তারপর আমরা প্রমাণ করার সুবিধার জন্য আমরা একটি অঙ্কন করে নেব। তাহলে কি লিখবো আমরা? অঙ্কন, অঙ্কন। আচ্ছা, আমরা কি অঙ্কন করব এখানে? দেখো যে ও এ যে আছে, ও এ কে কমা ও বি কে যুক্ত করব। আচ্ছা, একটু অ্যাডজাস্ট করিয়ে নিও। আচ্ছা, ও এ, আচ্ছা আমরা কি করব? ও কমা এ এবং কি করি? ও কমা বি যুক্ত করি। ওকে, যুক্ত করি। তারপর এবার আমরা প্রমাণ করে দেখাবো। প্রমাণ, প্রমাণে আমরা প্রথমে কি বলবো? প্রমাণে আমরা প্রথমে বলবো যে O D comma A B sorry B জ্যা এর উপর, জ্যা এর উপর লম্ব। এই যে ওডিটা যে আছে এ বি জ্যা এর উপর লম্ব, যদি লম্ব হয় তাহলে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আর যখনই নব্বই ডিগ্রি কোণ অর্থাৎ সমকোণ উৎপন্ন করবে তখনই কি হবে? দুটি সমকোণী ত্রিভুজ হবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং সুতরাং ত্রিভুজ ও ডি এ ও ত্রিভুজ ও ডি বি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ।
ওকে, যদি সমকোণী ত্রিভুজ হয় সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং কোণ, এই যে এই দুটি কোণ সমান সমান হবে, অর্থাৎ ও ডি এ কোণ ও ডি এ সমান সমান হবে কোণ O D B, O D B, R সমান সমান হবে সমকোণ, কারণ এই দুটি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে আমরা লিখব সমকোণ, সমকোণ। ওকে, এবার পরে দেখো আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে ও এ এবং ও বি দুটি হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ। যদি এই দুটি বৃত্তের ব্যাসার্ধ হয় তাহলে এই দুটি কি হবে, সমান সমান হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে ও এ সমান সমান হবে কি ও বি। ওকে, আর এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে একটি সাধারণ বাহু রয়েছে, এই যে এই বাহুটি দেখো দুটি ত্রিভুজ দুটি ত্রিভুজের ক্ষেত্রেই রয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে এবং ও ডি সাধারণ বাহু, সাধারণ বাহু। আচ্ছা, তাহলে আমরা দেখো তিনটি জিনিস প্রমাণ করে দেখি দেখিয়েছি, এই যে একটি, দুইটি, তিনটি। আমরা দুটি ত্রিভুজের তিনটি জিনিস প্রমাণ করে দেখিয়েছি। তার মানে আমরা বলতে পারি যে ত্রিভুজ ও, আচ্ছা এইদিকে লিখে, হ্যাঁ, ত্রিভুজ ও ডি এ সর্বসম, সর্বসমতার চিহ্ন জানো তোমরা এইরকম, সর্বসম ত্রিভুজ ও ডি বি। ওকে, যদি দুটি ত্রিভুজ সর্বসম হয় তাহলে অনুরূপভাবে সকল জিনিস মিলে যাবে, তখন আমরা বলতে পারি তাহলে এই যে এডি সমান সমান হবে বিডি, তাহলে আমরা বলতে পারি যে এ ডি সমান সমান কি হবে বি ডি। তাহলে আমার এটাই প্রমাণ করার ছিল, আমরা প্রমাণ করে দেখলাম, সুতরাং এখানে দিতে হবে সুতরাং প্রমাণিত। ওকে।